আমাদের কাভারটি সম্পূর্ণ ডাস্ট প্রুফ। এখন দেখেন মুহূর্তের মধ্যে আমি বালিগুলা ঝেড়ে ফেলবো। ইনশাল্লাহ আমাদের কারণে আপনাদের এক টাকাও কোনো ক্ষতি হবে না sir. Any single money don't lost any customer if they buy from us, right?
Yes, hundred percent.
আপনার বাসা বাড়ি ফার্নিচারটিকে রাখবেন সম্পূর্ণ ধুলাবালি মুক্ত, স্পট মুক্ত এবং পোষা প্রাণী আচর থেকে প্রোটেক্ট করবে আমাদের এই কাভারটি। আমাদের রয়েছে অসংখ্য কালার, সেই সব কালার থেকে আপনারা কালারগুলো দেখেন, এখান থেকে এসে সরাসরি এসে চুজ করতে পারবেন, অথবা আমরা আপনার ফেসবুক ইনবক্সে পাঠিয়ে দিব। আমাদের থেকে কাভারটি নিয়ে আরেকটা সুবিধা পাচ্ছি, সেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। যত ক্রিটিক্যালি ডিজাইন হোক প্রত্যেকটা ক্যাটালগ করা আছে। এছাড়া সকল ধরনের ফার্নিচার কভার আমরা করে থাকি, Victory sofa, corner sofa, regular sofa, chair, table, cushion cover, A C cover, সব ধরনের কভার আমরা করে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি অরিজিনাল সোফা কভার কিভাবে চিনবেন। এই ভিডিওতে থাকবে অরিজিনাল যে স্বত্বাধিকারী মিস্টার মেহমেদ চাক, ওনার সাক্ষাৎকার থাকবে এবং আপনাদের যে প্রশ্নগুলো মার্কেট থেকে এসেছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর উনি নিজ মুখে দিবে। তা আমাদের কাভারের বৈশিষ্ট্যটা দেখেন, বাবলগুলো সম্পূর্ণ সুস্পষ্ট সুস্পষ্ট থাকবে এবং খুবই ভালো মানের স্টিচ থাকবে। স্টিচটা টেনে দিলে আবার আগের জায়গায় চলে যাবে, কোনো খসখসে ভাব হবে না। ঝুলটা এবং স্পান্ডেক্স সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং পাবেন। খুবই উন্নত মানের ইলাস্টিক, এখানে আঠারোশো ডেনিয়ার ইউজ করা হয়েছে এবং যে ফাইভ থ্রি সুইং কোয়ালিটি, নিম্নমানের কভারের দুইটা তিনটা সুতা দিয়ে ছেড়ে দিচ্ছে। তো আমাদের one two three four five ফাইভটা five thread মেশিনে শিলানো এবং ভালো মানের কোয়ালিটি পাবেন। নিম্নমানের কাভারটি আপনি দুইবার ওয়াশ করলে কিন্তু ইলাস্টিকটা ছেড়ে দিবে, এরকম ফ্ল্যাট হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমাদের কাভারটি আপনি অসংখ্যবার ওয়াশ করতে পারবেন এবং ফেসে যাবে না। আমাদের দেখেন কত ঘন কুচি, ঘন কুচি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ময়লা একটি ফার্নিচার, এখানে কলমের দাগ, এখানে ময়লা। একটা ফার্নিচার লাখো টাকার ফার্নিচারটি অযত্ন অবহেলার কারণে ময়লা হয়ে গেছিল। তো এই ময়লা থেকে এই ফার্নিচারটাকে প্রোটেক্ট করার জন্য আমরা নিয়ে এসেছি এই তুর্কি সোফা কভার। এই কাভারটি লাগানোর পরে দেখতে পারবেন যে এই ময়লা ফার্নিচারটি কিভাবে নতুনের মতো চকচকে এবং আরো আভিজাত্যময় হয়ে গেল। আমাদের কাভারটি সম্পূর্ণ ডাস্ট প্রুফ। এখন দেখেন মুহূর্তের মধ্যে আমি বালিগুলা ঝেড়ে ফেলবো। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বালি কিন্তু নিচে চলে আসছে। দেখেন এখানে একটু বালি নেই, সম্পূর্ণ ডাস্ট প্রুফ। এখানে দেখেন ভেতরে কিন্তু কোনো বালি নাই, ভেতরে কিন্তু কোনো বালি নাই, সম্পূর্ণ বালি মুক্ত। এখানে একটা দেখতে পাচ্ছেন corner sofa, two seat, telephone box, corner one seat, two seat. এটা হচ্ছে তুর্কিশ অরিজিনাল কভার, একটা হচ্ছে ভেলভেটের। ভেলভেটের একটা ভালো করে সুন্দর একটা ডিজাইন, খুব পারফেক্ট ফিটিং হয়েছে। এটা হচ্ছে আপনার স্ট্রাইপ কালার, টু কালারের কম্বিনেশনে একটা টু ওয়ান সেটিং করা আছে। এখানে একটা চায়না ম্যাজিক প্রিন্ট সেটিং করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেটিং করা আছে। এছাড়া সকল ধরনের ফার্নিচার কভার আমরা করে থাকি, Victory sofa, corner sofa, regular sofa, chair, table, cushion cover, A C cover, সব ধরনের কভার আমরা করে থাকি। এখন আসল নকলে আসলে বাজারে ছয় লাখ কোনটা আসল কভার কোনটা নকল কভার বোঝাটাই আসলে খুব দায়। সর্বপ্রথম যখন উনি কাভারটা নিয়ে আসে তখন তিনি এই কাভারটা ব্র্যান্ডিং এর নাম দেন তুর্কি sofa cover. Sir, how are you?
Yeah, fine, thank you.
Sir, we will take a little interview to you so that our customer understand that uh, they are getting original sofa cover, and I hope you will uh, cooperate with us.
Of course. I'm actually Turkish man, so that this name Turkish cover, Turkish sofa cover.
Yes.
I've come to, I'm fifteen years here. I'm doing business, garments business. Second time I have seen no Bangladesh side any sofa cover, so that I set up to Bangladesh this Turkish sofa cover uh, technology.
Sir যেটা বললো, স্যার অনেক বছর ধরে বাংলাদেশে আছে, উনি প্রথমে গার্মেন্টস বিজনেস করতো। সর্বপ্রথম যখন উনি কাভারটা নিয়ে আসে তখন তিনি এই কাভারটা ব্র্যান্ডিং এর নাম দেন তুর্কি সোফা কভার। তো আসুন আর দেরি কেন, আমরা সরাসরি স্যারের সাথে প্রশ্ন করি। Sir, what is the speciality of your Turkey sofa cover?
Number one is important for sofa cover, the spandex. Both spandex. If both spandex have every side fitting easy. Quality sewing, very uh, high quality people working with us, our sewing quality. Five stitch overlock actually must be sewing. Some people may copy actually low quality uh, sewing. So after some time wash, two time wash, after that going to broken. This elastic actually must be spandex. This bubble every time need to up.
Everyone is calling that their sofa cover is original. Everyone is calling. So how the way to know this your sofa cover is original?
This so that I put my photo here. If this photo is, you can see, then this original sofa cover. People making, uh, using my name, Turkish sofa cover, but this is totally fake and quality, kharab quality. If my photo is, you have, you will see, then okay, this is quality. We give one year guarantee.
Nowadays market market very low price running. Others say your price some high. So what is the behind the reason?
Okay.
Uh, people understand that this purpose, this reason your price is high.
Number one, we are using original, original yarn. Original, original shot I using.
It is come from abroad or it is come from Bangladesh?
Yes, abroad come. We import original yarn from abroad.
Yes.
So that also our machinery is actually Italy brand machine, not China.
Can we see the inside the fabric quality?
First time you check our spandex.
A customer, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর ইয়ার্ন এবং অনেক স্টিচ দেওয়া হয়েছে।
Uh, both side, both side, both side spandex.
দুই পাশে কিন্তু প্রচুর স্টিচ এবং ইয়ার্ন দেওয়া হয়েছে, যাতে এখানে স্টিচটা কিন্তু অনেক এবং ছেড়ে দিলে আবার চলে আসতেছে।
So how many time wash, no problem, no come any problem, will be everything okay. My name, my photo also available here. This is my photo have, this is should be original. Other people copy making using my name, but copy.
এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার নিজস্ব ছবি। এই ছবিটা যারা সেল করবে তারা হচ্ছে ওনাদের অথরাইজ সেলার। তা আপনারা যেখান থেকে লোগোটা দেখবেন এটা আমাদের প্রোডাক্ট। এছাড়া অনেক কোম্পানি আছে যে এই লোগোটা ইউজ করে না, অথবা এই ইলাস্টিকটা লো কোয়ালিটি দিচ্ছে বা স্টিচটা কম, তখন বুঝতে হবে যে এটা local product. Will you explain sir, does this sofa cover come from direct Turkey or you bring the technology from Turkey?
First one year I bring from direct Turkey sofa cover.
Yeah.
After that, all technology I import to Bangladesh. Production in Bangladesh, but totally Turkish, Turkish technology.
আচ্ছা সুপ্রিয় দর্শক, উনি স্যার যেটা বললো যে প্রথম এক বছর উনি তুর্কি থেকে কাভারটা নিয়ে এসেছিল, পরবর্তীতে তুর্কির যে টেকনোলজিটা আছে ওরা টেকনোলজিটা উনি বাংলাদেশে নিয়ে আসছে এবং তাদের যে আমাদের যে ব্র্যান্ডটা এবং কোয়ালিটিটা সম্পূর্ণভাবে সে প্রথম থেকে আজ পর্যন্ত গত ছয় বছর ধরে মেনটেন করে আসতেছে। Sir, how many years customer can get colour warranty?
One year I give guarantee, but he can use one year, two year, three year, no problem. But one year I give guarantee.
Officially one year guarantee, but
Official one year I give guarantee. Any one year, any problem, any problem, any technical problem, I change, I give new one. But if customer, uh, customer make any other problem, this is not my responsibility. But any my fabric, any problem come, I give one year guarantee.
আমাদের কাভারটি এক বছরের গ্যারান্টি দেওয়া হবে। যদি কোনো ধরনের প্রবলেম হয় কালারে, আমরা এটা টোটালি এক্সচেঞ্জ করে দিয়ে দিব। আর যদি বিভিন্ন কারণে হোক যে স্পট, অয়েল স্পট বা খাবারের স্পট যদি পাওয়া যায়, সেক্ষেত্রে রেসপন্সিবিলিটিটা কোম্পানি নেবে না। So when you buy this branded Turkey sofa cover, up you are getting after sale service. So I directly ask to sir, after sale service how he giving?
We have team. We have nice team. Any problem, call us. I send one man there. What's the problem? We solve.
মানে আমাদের বড় একটা টিম, যেহেতু অনেকগুলো অথরাইজ সেলার আছে, যেই কোনো প্রোডাক্টে যদি কোনো রকম প্রবলেম হয় এটা আমরা এক্সচেঞ্জ করে দিব, অথবা আমাদের প্রতিনিধি সরাসরি আপনাদের ওখানে ভিজিট করবে। ইনশাল্লাহ আমাদের কারণে আপনাদের এক টাকাও কোনো ক্ষতি হবে না। Sir, any single money don't lost any customer if they buy from us, right?
Yes, hundred percent.
প্রথম থেকে আজ পর্যন্ত আমরা কোয়ালিটি কন্ট্রোল করে কাভারটি আমরা মার্কেটে দিচ্ছি। হ্যাঁ, তো সরাসরি আমরা এসেছি ফ্যাক্টরিতে, কিভাবে আমাদের কোয়ালিটি কন্ট্রোলটা করা, সুইংটা করা হয়। যে দেখতে পাচ্ছেন ভেলভেট ফেব্রিক সুইং করা হচ্ছে, এখানে রেড মেরুনের তুর্কি কভার সুইং করা হচ্ছে। এবং আমাদের যে এখানে দেখেন মোবিনগুলা এক দুই তিন চার পাঁচ ফাইভ ফাইভ থ্রেড মেশিন, আমাদের প্রত্যেকটা কাভারে ফাইভ থ্রেড মেশিনে সেলাই করানো হয়। এবং আমাদের ইলাস্টিকটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন কত সুন্দর গোছানো সেলাই, কোনো সুতা ওঠা নাই। One two three four five, এবং খুব elastic, high quality elastic use করা হয়েছে। একইভাবে আমরা এখানে কোয়ালিটি কন্ট্রোল করে থাকি। প্রত্যেকটা ব্যাগ এখানে চেকিং করার পরে কোয়ালিটি কন্ট্রোল করা হচ্ছে, ফোম স্টিক দিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা হোল চেক করা হচ্ছে। তো উনি হচ্ছে মিস্টার রবিউল সাহেব, এই কাটিং সেকশনের ইনচার্জ। উনি সম্পূর্ণ দেখাশোনা করে যে কাটিং মানে কোনো ভুল করলো কিনা, কোয়ালিটি কন্ট্রোল উনিই করে মূলত। যেখানে অসংখ্য মেজারমেন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ডিভাইন, একটা ডিভাইন দেখলাম, রেগুলার সোফা দেখলাম, এটা কাস্টম ডিভাইন দেখলাম, এখানে ভিক্টোরি সোফা দেখলাম, আরেকটা ভিক্টোরি সোফা দেখলাম। একদম সম্পূর্ণ এখানে লেন্থে কত, উইথে কত, এখানে ঝুল কত, সব দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের চেয়ারের মেজারমেন্ট কিন্তু এখানে করা আছে। সো আপনাদের যত ক্রিটিক্যালি ডিজাইন হোক, প্রত্যেকটা ডিজাইন নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কিছু নাই, প্রত্যেকটা ক্যাটালগ করা আছে। আশা করি আপনারা ভালো মানের সার্ভিসটি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি মিস্টার রবিউল। আমি কাটিং সেকশনের ফ্লোর ইনচার্জ। যত কাটিং আছে সব আমি দেখাশোনা করি। আমি দুই হাজার উনিশ সাল থেকে কাজে জড়িত আছি। কাটিংয়ের অনেক দিনের অভিজ্ঞতাই হয়েছে, যার কারণে ফিটিং প্রবলেম ইনশাল্লাহ হবে না। আর যদি ভাগ্যক্রমে হয়ে যায় তাহলে আমরা সাথে সাথে ওটা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
আমাদের রয়েছে অসংখ্য কালার, সেই সব কালার থেকে আপনারা কালারগুলো দেখেন, এখান থেকে এসে সরাসরি এসে চুজ করতে পারবেন, অথবা আমরা আপনার ফেসবুক ইনবক্সে পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে চুজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক কালার, যারা আপনারা দুই কালার পছন্দ করেন না, যারা এক কালারের কাভার নিতে যাচ্ছেন তারা আমাদের এই কালারগুলো দেখেন। তো সবগুলো সবগুলো কালার আপনাকে পাঠিয়ে দিব, আপনি যে কোনো কালার চয়েস করতে পারবেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের প্রত্যেকটা কাভার ফার্নিচারে পরানো আছে, আমরা আপনাকে পাঠিয়ে দিব, আপনি সেখান থেকেও সিলেক্ট করতে পারবেন। তো আমাদের কাছে পাবেন এক কালার অনেকগুলো কালার, যেই কালার পছন্দ হবে আপনি সেই কালারই আপনার কাভারটি তৈরি করে দিব। সুপ্রিয় কাস্টমার, যারা এক কালার পছন্দ করে না তাদের জন্য মূলত এই দুই কালার বা স্ট্রাইপ কালার। এই দুই কালারগুলো যেহেতু দুই কালারের সুতা দিয়ে তৈরি, তাই এগুলা খুবই দেখতে অনেক অনেক উজ্জ্বল। তো আপনারা আর দেরি কেন, এখনই আপনার ফার্নিচারটি ছবি ইনবক্সে করে দেন, আপনারা নিতে পারবেন। এছাড়া রয়েছে আমাদের ভেলভেট কালার, অসংখ্য ভেলভেট কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনাকে পাঠিয়ে দিব, আপনি আরও ভালোভাবে দেখতে পারবেন। আর এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যদি আপনাদের কালার পছন্দ হয় আমাদেরকে আপনারা বলতে পারেন, আপনি যে কালারটা চয়েস করবেন আমরা আপনাকে ঠিক সেই কালারটাই দিয়ে দিব ইনশাল্লাহ। কালারের সাথে যখন আপনি প্রোডাক্টটা পাবেন মিলিয়ে নেবেন, অবশ্যই আমরা আপনাকে সঠিক কালারটাই দিব। তো এইভাবে আমাদের আরেকটা ক্যাটাগরি আছে হলো চায়না ম্যাজিক প্রিন্ট। এখানে অসংখ্য কালার আছে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন পাতার উপরে কালার করা আছে, বিভিন্ন বলের উপরে কালার করা আছে এবং অসংখ্য কালারের সমষ্টি। তো আপনাদের যেই কালারটা এখান থেকে পছন্দ হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে ওই কালারটা দিয়েই আমরা আপনার ফার্নিচারটির ডিজাইন মোতাবেক আমরা আপনার কাভারটি করে দিব। তো এখন দেরি কেন, দেরি না করে আপনার ফার্নিচারটির ছবি ইনবক্স করে দিন, আপনার ফার্নিচারটির ডিজাইন অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ফিটিংয়ের নিশ্চয়তা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো কিভাবে আমাদেরকে আপনি অর্ডার করবেন। অর্ডার করতে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার অরিজিনাল ফার্নিচারের যে ছবিটা আছে সেটা আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তাহলে আমরা আপনার অরিজিনাল ফার্নিচারটা দেখে সঠিক প্রাইসটা আপনাকে বলতে পারবো। ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে খাবারটি পরিয়ে দিবে, আপনি ফিটিং দেখে আপনি পেমেন্ট করতে পারবেন। ঢাকার বাইরে যারা থাকবেন, আমাদের বিভিন্ন থার্ড পার্টি কোম্পানি আছে, যেমন রেডেক্স, কুরিয়ার, পাঠাও, স্টেড ফাস্ট, এদের মাধ্যমে পাঠিয়ে থাকবে। আপনি কভারটা হাতে পাওয়ার পরে কাভারটি দেখে আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের থেকে কাভারটি নিয়ে আরেকটা সুবিধা পাচ্ছি, সেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। আমরা শুধু কাভারটা বিক্রি করেই যে আমাদের দায়িত্ব শেষ এটা না, আমরা কাভারটা বিক্রি করার পর আমরা আপনার সাথে আবার যোগাযোগ করি যে আমাদের কাভারটি কেমন, ভালো হয়েছে কিনা, কোনো প্রবলেম হয়েছে কিনা, আমাদের তার থেকে রিভিউ নেই। এবং ইনশাল্লাহ আমাদের পেজে দেখবেন যে অসংখ্য রিভিউ আছে। তো এখন আপনারা বুঝতে পারতেছেন যে বাংলাদেশ সর্বপ্রথম অরিজিনাল সোফা কভার কোম্পানি কারা এবং কারা এনেছে। ধন্যবাদ।
Uh, thank you for watching us. Uh, I, I want to buy our original sofa cover, and uh, thank you for everything. Inshallah, you will be happy with our items.